আল্লাহর দরবারে তো টাকার কোনো দাম নাই, আল্লাহ নারাজ হয়েছে।
ইসলামী দলগুলোর বাইরে সময়ের সবচেয়ে ধার্মিক নেতা বলা যায় আন্দালিব রহমান পার্থকে, যিনি আওয়ামী লীগ পরিবারের জামাই হওয়া সত্ত্বেও বিএনপির রাজনীতি করেন। তিনি কোটি তরুণের আইডল হয়েও তারেক জিয়াকে বলেন নিজের আইডল। সাম্প্রতিক সময়ে পার্থের বক্তব্যগুলো শুনলেই বুঝতে পারবেন ধীরে ধীরে তিনি কতটা ধার্মিক হয়ে উঠেছেন। পৃথিবীর শ্রেষ্ঠ নেতা হিসেবে তিনি বারবার আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেন। এছাড়া প্রায় প্রতিটি বিষয়ে আল্লাহ তাআলার নাম নিয়েই কথা বলেন। আন্দালিব রহমান পার্থ বিশে এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে bangladesh এর অবিভক্ত বরিশাল জেলার ভোলাদ্বীপের একটি সম্ভ্রান্ত বাঙালি মুসলমান খানদানে জন্মগ্রহণ করেন, যারা বালিয়ার তালুকদার বংশ হিসেবে পরিচিত। তার পূর্বপুরুষগণ মুসা খাঁ আঠারো শতাব্দীতে আফগানিস্তানের গরমশির হতে বৃহত্তর বরিশালের সালুকা এলাকায় বসবাস শুরু করেন। মুঙ্গা খাঁর ছেলে শেখ মুহাম্মদ সম্ভবত মোগলদের রাজস্ব কর্মকর্তা ছিলেন, তাই শিকদার খেতাব লাভ করেছিলেন। ভোলার বালিয়া এবং গজারিয়া এলাকায় খারিজা তালুক পেয়ে খানদানটি সালুকা হতে বালিয়ায় আসে। পার্থের বাবা নিজামুর রহমান মঞ্জুর ছিলেন bangladesh এর সাবেক মন্ত্রী, মুক্তিযোদ্ধা, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র এবং bangladesh জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তবে তার মা শেখ রেবা রহমান শেখ মুজিবুর রহমানের ভাইঝি ও শেখ ফজলুল করিম সেলিমের বোন। তার শৈশব এবং শৈশবকাল কেটেছে bangladesh এ। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা শেষে উচ্চশিক্ষার জন্য তিনি দেশের বাইরে গমন করেন। পার্থ এলএলবি করার জন্য লন্ডনে যাওয়ার আগে প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ের এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। ছাত্রজীবনে তিনি ছিলেন একজন প্রখর মেধাবী ছাত্র। উনিশশো সাতানব্বই সালে লিঙ্কন ইন থেকে বার পরীক্ষায় পাশ করে দেশে ফিরে আসেন পার্থ এবং ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে একজন শিক্ষানবিশ হিসেবে যোগদান করেন এবং তিন বছর তার সাথে কাজ করেন। বর্তমানে তিনি ঢাকায় আইনজীবী হিসেবে কাজ করছেন এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব ল এর অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। বিলেতে পড়াশোনা শেষে তিনি bangladesh জাতীয় পার্টির একজন সক্রিয় সদস্য হিসেবে রাজনীতিতে যোগদান করেন। দুই হাজার আট সালের এপ্রিল মাসে তার বাবার মৃত্যু হলে আন্দালিব bangladesh জাতীয় পার্টির বা বিজেপির চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা এক আসনে চার দলীয় জোটের প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ হোসেন হুমায়ুনকে পরাজিত করে বিজয়ী হন। তারপর থেকে তিনি সংসদে আওয়ামী বিরোধী বয়ানে নিয়মিত সংসদ কাঁপাতেন। তার কথার যুক্তিতে ফুফু শাশুড়ি হাসিনাকেও মাথা নিচু করে থাকতে হতো। পার্থ দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত সংস্থাপন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তার দল বিএনপির নেতৃত্বে নির্বাচন বয়কট করে। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা সতেরো আসনে ঐক্যফ্রন্ট ও বিশ দলীয় জোটের প্রার্থী হয়েছেন। ঢাকা সতেরো ও ভোলা এক আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন সেবার। তবে হাসিনার পাতানো নির্বাচনে তার ব্যালট ভোটই পড়তে দেয়নি ছাত্রলীগের নেতারা। রাগে ক্ষোভে তিনি নির্বাচন বয়কট করেন। বর্তমানে তিনি bangladesh এর রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে সক্রিয় অংশগ্রহণ করছেন। গত জুলাই আগস্ট যেমন ছাত্র জনতাকে সমর্থন জানিয়েছেন, তেমনি আবার এখন নির্বাচনের দাবিতেও লড়াই করে যাচ্ছেন। আমাদের আগের কয়েকটি ভিডিওতে হয়তো জানতে পেরেছেন পার্থের স্ত্রী শেখ সায়েরা হাসিনার ভাতিজি। তবে হাসিনার ভাতিজি হলে তিনি একমাত্র সদস্য যিনি শেখ পরিবারের ফ্যাসিস্টে অংশ নেয়নি। bangladesh এর বাগেরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন। তিনি শেখ মুজিবুর রহমানের ছোট ভাই শেখ নাসেরের ছেলে। তার মানে শেখ হেলাল উদ্দিন শেখ হাসিনার চাচাতো ভাই। শেখ হেলাল উদ্দিনের তিন সন্তান, একমাত্র ছেলে হলেন শেখ সারহান নাসের তন্ময় হাসিনার দোসর হিসেবেই কাজ করেছে। তবে তার বিপরীত পথে হেঁটেছেন বড় মেয়ে শেখ সায়রা রহমান। তিনি বিয়ে করেন আওয়ামী লীগের বাইরের জগতের আন্দালিব রহমান পার্থকে। বেশ কয়েকটি নির্বাচনে প্রচারণায় আমরা শেখ সায়রাকে ধানের শীষের প্রচারণা চালাতে দেখেছি। দাম্পত্য জীবনে তারা দুই মেয়ে ও এক ছেলে সন্তানের জনক জননী। বন্ধুরা, একজন নেতা হিসেবে পার্থকে আপনারা একশোতে কত নম্বর দেবেন? মন্তব্যের ঘরে জানিয়ে দিন যার যার নম্বর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।